হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি রান্নাঘর শেফ কিচেন নিয়ে। আমি একটা আজকে রেসিপি বানাচ্ছি মাছের ডিমের বড়া। তার জন্য আমরা পেঁয়াজ নিয়ে নেব, একটু রসুন কুচো নিয়ে নেব, নমক পরিমাণ মতো নিয়ে নেব। এটাকে ভালো করে মেখে নেওয়ার পরে পরিমাণ মতন হলুদ গুঁড়ো নিয়ে নেব। এটা নেওয়ার পরে একটু মির্চি পাউডার নিয়ে নেব। তারপর একটুখানি জিরো জিরে পাউডার নিয়ে নেব। ফের একবার আদা রসুনের পেস্ট নিয়ে একটু মেখে নেব। এবার এই মাছের ডিমগুলো দিয়ে দেবো আমরা। এটা রুই মাছের ডিম আছে, আপনারা যান বানান খান, অসাধারণ খেতে লাগে। এবারে আমরা মেখার পর দু মিনিট মতন রেখে দেবো। গ্যাসটা চালু করে তেলটা নিয়ে নেবো, গরম করতে দিয়ে দেবো। হুম এবার ডি বেসন নিয়ে নেবো আমরা এর সাথে তিন চামচ মতন। এইবার ডি চালের আটার গুঁড়ো নেবো। চালের আটা বাজারে না পালে আপনারা সেদ্ধ চাল মিক্সারে পিষে নিতে পারবেন। চালের আটা গুঁড়ো নিতে নিলে সুন্দর ক্রিস্পি হয়। আমাদের অলমোস্ট রেডি হয়ে গেছে ম্যারিনেশনটা। এবার দিয়ে আমরা তেলে ছাড়বো। স্লো গ্যাসে করবেন আপনারা, তো ভেতর পর্যন্ত সুন্দর সেদ্ধ হবে। এটা ঠিক তিন মিনিট পর আমরা উল্টে দেবো। এবার ডি তিন মিনিট পর উল্টে দেবো, এরকম লাল লাল হয়ে যাবে যখন। অসাধারণ খেতে লাগে বন্ধুরা, আপনারা যান গিয়ে এটি কিনেন, বানান, খান ফ্যামিলির সাথে। প্রায় হয়ে গেছে আমাদের, অলমোস্ট হয়ে এসছে মাছের ডিমের বড়া। অসাধারণ খেতে লাগে, আপনারা বানিয়ে দেখেন। আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আপনারা কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন পেজটাকে। আপনারা কিসের রেসিপি চান কমেন্ট করে বলেন, আমরা অবশ্যই বানানোর চেষ্টা করব। এবার প্লেটিং করেন, টমেটো সসের সাথে খান, অসাধারণ সুস্বাদু লাগে খেতে, খুব সুন্দর লাগে। কেন একশো গ্রাম মাছের ডিমে এতটা বড়া হচ্ছে।